প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? সবাই কমেন্টে জানাবেন। যে যেখান থেকে লাইভে যুক্ত হবেন, প্লিজ সবাই কমেন্ট করবেন কোথা থেকে লাইভে যুক্ত আছেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে নতুন আছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বাবু, ও ফোনটা ফোন দিলে বন্ধ হয়ে যায়, কারণটা কি? ফোনটা বন্ধ আসলে তো আমি মনে করে এক মাস, তার জন্য ব্যাটারির সমস্যা হয় না কি হয়, ফোন দিলে বন্ধ হয়। যে কোনো নাম্বার একটা ফোন দিয়ে এলো বন্ধ হয়। না সিম নড়ানড়ি হয়েছে না কি হয়েছে আমি বুঝতে নেই।
ও ব্যাটারি নষ্ট হয়েছে।
হ্যাঁ,
ব্যাটারি নষ্ট হয়েছে।
ব্যাটারি নষ্ট। তো ব্যাটারি কয় টাকা?
হ্যাঁ, ওই 200 টাকা নেবে।
হ্যাঁ, ওই ব্যাটারি পাওয়া যাবে।
হুম, এই না, আমার নাই।
সেটা পরে করতে আছে, করে চিনি
ও কোনো দোকান থেকে নিলে হবে।
এটা আছে, এই বাজার পাওয়া যায়।
হ্যাঁ,
হ্যাঁ, তার দোকান আছে।
হ্যাঁ।
ওই যে নিলে আর সমস্যা নাই না।
প্লিজ বন্ধুরা, এখন পর্যন্ত যারা আপনারা যুক্ত হতে পারেন, আশা করি সবাই যুক্ত হবেন এবং লাইক কমেন্ট করবেন।
আমরা আরে কয়জন? পাঁচজন আর দুইজন, সাতজন। আর ওই যে ইয়ে তিনজন, পাঁচজন। 11, ওই সালাম 12 হইল। যেটা কথা আছে তাহলে 7 8 3 হইলে 10, 10 আর সালাম 11। তারপরে ওই ইয়ারা জাহাঙ্গীর আর মুস্তাফা 13, 13 হইছে
তো বন্ধুরা, আপনারা প্লিজ সবাই লাইভে যুক্ত হবেন আশা করি।
14,
যে যেখান থেকে লাইভে যুক্ত হবেন কমেন্টে জানাবেন কোথা থেকে কে লাইভে যুক্ত আছেন।
আর
এখন পর্যন্ত কোনো ভাই যুক্ত হতে পারেনি, খুবই দুঃখের বিষয়, খুবই খারাপ লাগতেছে। জানি না ইউটিউব আমাকে কেন এই ধরনের আমার সঙ্গে কাজ করতেছে, কিছু বুঝতে পারতেছি না। সব ভিডিও আমার পরে চলে, কিন্তু এখন দেখি কোনো ভিডিওই চলে না। খুবই দুঃখের বিষয়, খুবই খারাপ লাগতেছে। ভেরি ভেরি স্যাড নিজের উপর অনেক অনেক।
সবগুলাই দেখি এক সমস্যা। এমন হলে কেমনে হবে? মাথায় খারাপ হয়ে যাচ্ছে। ভিডিও চাললে ভিউ নাই, লাইভ আসলে কোনো লোক নাই। জানি না কেমন হচ্ছে দিনগুলো, সব এলোমেলো হয়ে গেছে, মাথা খারাপ হচ্ছে দিন দিন। কোনোটাতে ভিউ আসতেছে না, কি যে উপায় হবে, ব্যবসা পাতি নাই, আর ভালো লাগে। আমার দিকে সবগুলাই সমস্যা। মাথায় কাজ করে না। অলরেডি 5টা মিনিট হয়ে গেছে, এখন পর্যন্ত একটা ভাইয়ের সঙ্গে দেখা হয়নি। ভেবেছিলাম লাইভ চালিয়ে চালিয়ে কাটাবো, এইদিকে মাথা ব্যথা করতেছে প্রচন্ড, কি হবে, কোনটাতে ভিউ পাচ্ছি না। খুবই দুঃখের বিষয়।
হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা লাইভে যুক্ত হবেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যে যেখান থেকে লাইভে যুক্ত হবেন একটু কমেন্ট করবেন কোথা থেকে লাইভে যুক্ত আছেন। আর যারা ইউটিউবের সঙ্গে জড়িত আছেন দীর্ঘদিন যাবৎ, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শর্ট ভিডিওগুলো দেখে আসবেন। ভালো পারফরমেন্স পাচ্ছি না কোনো থেকে, ইউটিউব থেকে কোনোটাতে পাচ্ছি না। Very sad, very sad, very very bad.
দেখো কোনো কি সমস্যা কি হয়েছে, কত হয়েছে, চার্জ আমি খুলি আনি, তা খোলে না ফোন। নয়া ব্যাটারি, নয়া চার্জার নিল, ফোন ঠিক করলাম।
কই চার্জ ওঠে?
চার্জে ওঠে না, ইতিমধ্যে চার্জিং ওঠে, চার্জ ওঠে না, খায়া ফেলায়।
চার্জে তো ওঠে না। চার্জে ওঠে না।
দেখো, আমি ঠিক করে দেখছি তো।
ঠিক জন করছিস, ঠিক জন করছিস।
ঠিক হয়েছে না, ওটা মই এই হয়নি। মোর মনটায় রাখি পায়। তো তুমি ফোন মুই ঠিক করে দিয়ে যাম।
কোটে ঠিক করছিল?
আগত ফোন করতে ঠিক করে নিয়ে যাও নাই।
কোটে ঠিক করছিল ফোন?
বলারে আসবে ধরিয়া যেমন তো আসো ঠিকই, আসি যাম তুই নেই করে রাখিছি, মানে চা খাবার গেছি। বলে ওই দোকান গেছন। আবার চার্জটা তোরে বেশ। তাইলে তুমি ফোন তোরে আগে ধরিয়েছ। মোর মাথা ব্যথা বাবা, বিপদের কথা কোয়া যায়। দুই চাচা মোর ঘুরে গেছে। তখন যে কান্তি।
হবার নাই।
হ্যাঁ?
হবার নাই।
ব্যাটারি সমস্যা।
মোবাইল সমস্যা।
মোবাইল কেনে? এলা কি বুদ্ধি করি, কোন তো না?
হবে না।